দিল্লিতে এনডিএ সরকার গঠনের মঞ্চ প্রস্তুত। নরেন্দ্র মোদীকে নেতা হিসেবে মেনে নিয়েছেন এনডিএ শরিক দলগুলি। এদিকে বিরোধী ইন্ডিয়া জোটও জানিয়ে দিয়েছে তারা বিরোধী আসনেই বসবে।
The India bloc will continue to fight against the fascist rule of the B J P led by Modi. We will take appropriate steps at the appropriate time to realize the people's desire not to be ruled by the B J P's government, and this is our decision. The people's mandate has given befitting reply to the B J P and their politics of hate, corruption and deprivation. This is a mandate in defense of the Constitution of India and against price rise, unemployment and crony capitalism, and also to save democracy. Whatever promises we have given to the people, that we will keep it up.
তবে এসবের মধ্যেই একটি তৃতীয় ফ্রন্ট গঠন করে সরকার গঠনের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। সূত্রের খবর, আঞ্চলিক দলগুলি মিলিতভাবে সরকার গঠন করতে পারে, তাতে বাইরে থেকে কংগ্রেস সমর্থন করতে পারে। সেক্ষেত্রে নীতিশ কুমারের জেডিইউ এবং এন চন্দ্রবাবু নাইডুর টিডিপি সেই তৃতীয় ফ্রন্টের অংশ হবেন। এবার নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ম্যাজিক ফিগারের অনেক আগেই দুশো চল্লিশে থামতে হয়েছে পদ্ম শিবিরকে। তবু নরেন্দ্র মোদী তৃতীয়বার সরকার গঠন করতে চলেছেন। নির্বাচনের কয়েক মাস আগে এনডিএতে যোগ দেওয়া টিডিপি এবং জেডিইউই ভরসা। চব্বিশের নির্বাচনে আঞ্চলিক দলগুলি ভালো ফল করেছে। কেন্দ্রে যেই সরকার করুক সেখানে আঞ্চলিক দলগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। অন্যদিকে ইন্ডিয়া সম্মিলিতভাবে যে আসন পেয়েছে তার সঙ্গে টিডিপি এবং জেডিইউকে পাশে পেলে এবং আরও কিছু ছোট আঞ্চলিক দল ও নির্দলদের সমর্থন নিয়ে সরকার গঠন অসম্ভব হতো না। রাজধানীর রাজনৈতিক হাওয়া বলছে, ইন্ডিয়া সরকার গঠনে সবচেয়ে বড় অন্তরায় নিরানব্বই আসন পাওয়া কংগ্রেস। তারা কিছুতেই অকংগ্রেসি দলের কোনো নেতাকে প্রধানমন্ত্রী পদে মেনে নিতে নারাজ। সেই দাদাগিরিতে রীতিমতো বিরক্ত একাধিক আঞ্চলিক দল। কিন্তু বিজেপিকে রুখতে বেশ কিছু আঞ্চলিক দল একবার চেষ্টা করে দেখতে প্রস্তুত। সে কারণে তৃতীয় ফ্রন্টে চেষ্টা হচ্ছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী পদ অফার করা হবে এবং এন চন্দ্রবাবু নাইডুর এনডিএর কাছে যে শর্ত রেখেছেন, স্পিকার পদ, গুরুত্বপূর্ণ মন্ত্রক এবং অন্ধ্রপ্রদেশের স্পেশাল স্ট্যাটাস, তৃতীয় ফ্রন্ট মেনে নিতে পারে বা দরাদরি চলতে পারে। তারা রাজি হলে তৃতীয় ফ্রন্টের সরকার গঠনে খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়। সেই সরকারে নীতিগতভাবে কংগ্রেস সমর্থন দিতে বাধ্য থাকবে। গত মার্চেই দিল্লিতে তৃতীয় ফ্রন্ট সরকার গঠনের সম্ভাবনার কথা বলেছিলেন বিআরএস নেতা কে চন্দ্রশেখর রাও। তার ফর্মুলাও এটাই ছিল। Bureau report, Samay Kolkata.